রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেন, একজন ব্যক্তি এত পাপ করেছে, এত পাপ করেছে যে তার সন্তানদেরকে নির্দেশ দিয়ে গেছে, আমি যদি মারা যাই তোমরা আমার দেহকে পুড়িয়ে ফেলবে এবং অর্ধেক ছাই বাতাসের মধ্যে মিলিয়ে দিবে এবং অর্ধেক ছাই পানির মধ্যে নিক্ষেপ করবে, যাতে করে আল্লাহ তাআলা আমাকে ধরতে না পারে। যদি আল্লাহ আমাকে ধরে তাহলে আমাকে কঠোর শাস্তি দিবে। তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তির ছাইগুলোকে একত্রিত করলেন এবং তাকে পুনর্জীবিত করলেন। তখন বললেন, তুমি কেন এই কাজটা করেছো? তখন সেই ব্যক্তি বলল, হে আমার রব, আমি এই কাজটা কেন করেছি সেটা তুমি ভালো করে জানো। আমি বুঝে ফেলেছি আমি যত পাপ করেছি, তুমি যদি আমাকে ধরো তাহলে আমার উপর কঠোরভাবে নির্মমভাবে আমাকে তুমি জাহান্নামের মধ্যে দিবে, এই জন্য আমি এই কাজটা করেছি। তখন আল্লাহ তাআলা বলবে, তোমার আমার ভয় যখন তোমার অন্তরে আসে তখন তোমাকে আমি মাফ করে দিলাম, যাও তুমি জান্নাতে চলে যাও। এই জন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা যাতে নেগেটিভ কোনো ধারণা নিয়ে কবরে না যায়, সবাই যেন পজিটিভ ধারণা নিয়ে কবরে যায়, অর্থাৎ সবাই যেন আল্লাহর রহমতের আশায় কবরে চলে যায়। যে যত পাপ করেছে জীবনে, কেউ যদি একটা বার মন থেকে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে, তার চোখ দিয়ে যদি ঝরঝর করে পানি পড়ে, সে নামাজের সেজদায় গিয়ে বলে, হে আমার রব, আমি অজ্ঞতাবশত গুনাহ করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন শুধু তার গুনাহ ক্ষমাই করবেন না, তার সমস্ত আমলগুলোকে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করবেন। কারণ আল্লাহ তাআলার কারো কাছে জবাবদিহি করা লাগে না যে অমুককে তুমি কেন ক্ষমা করেছো, এই অধিকার তোমাকে কে দিয়েছে। বরং অতু আইসু মাং তাশা ও তু জিল্লু মাং তাশা, আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করে, যাকে ইচ্ছা অপমানিত করে, যাকে ইচ্ছা সম্মানিত করে। আল্লাহর কারো কাছে জবাবদিহি করতে হয় না। এই জন্য আল্লাহ তাআলা বড় থেকে বড় পাপীকেও রিজিক দেয়, ক্ষমা করে, সুস্থ রাখে। আল্লাহ তাআলা কারো প্রতি কোনো যার্রা পরিমাণও অবিচার করে না।